রাতের অন্ধকারে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরির সময় বড়ঞার কুলিতে গ্রেপ্তার এক যুবক। ধৃতকে পুলিশি হেফাজতের নির্দেশ কান্দি কোর্টের।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। বড়ঞায় আগ্নেয়াস্ত্র ও গুলি সহ গ্রেপ্তার এক ব্যক্তি। ভোর রাতে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় তার কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র ও গুলি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোর রাতে বড়ঞা থানার কুলি এলাকায় কুলি সাঁইথিয়া রাজ্য সড়কের পাশে ঘোরাঘুরি করছিল মিনারুল শেখ নামে ওই যুবক। পুলিশ দেখে পালানোর চেষ্টা করলে তাকে ধরা হয়। তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল ও এক রাউন্ড গুলি। ধৃত যুবক মুলাইকান্দ্রা এলাকার বাসিন্দা। এদিন তাকে জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে কান্দি কোর্টে পাঠানো হলে বিচারক তাকে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
তাকে আজ কোর্টে পাঠানো হয় এবং ওর কাছ থেকে আরও গুলি এবং পাইপ গান উদ্ধার করার জন্য পুলিশ ইনভেস্টিগেশনের স্বার্থে 7 দিন পুলিশ রিমান্ড চায়। মাননীয় কোর্ট সমস্ত দিক বিচার বিবেচনা করে সিডি দেখে তাকে 4 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
কোন বিচারক ছিলেন?
আজকে বিচারক ছিলেন সৈকত সরকার।